নমস্কার, rrishibani ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাশিফল, মীন রাশি দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাস, অর্থাৎ জন্মকুণ্ডলিতে যাদের রাশি বা লগ্ন মীন, তাদের জন্য দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাস কেমন কাটবে সেটাই আমরা জানার চেষ্টা করব। মীন রাশিতে এপ্রিল মাসের শুরুতেই রয়েছে পঞ্চগ্রহ যোগ। পাঁচটি গ্রহ রবি, বুধ, শুক্র, শনি এবং রাহু একত্রে মীন রাশিতে। শুক্রের সঙ্গে আবার রয়েছে বৃহস্পতির ক্ষেত্র বিনিময়। অন্যদিকে আমরা দেখতে পাবো মীনের সপ্তমে কেতু অবস্থান করে রয়েছেন। এই অবস্থায় এপ্রিল মাসের প্রথম দিকটা মীনের কিন্তু কিছুটা অস্থিরতার মধ্যেই কাটবে। তবে ধীরে ধীরে যেমন বুধ বক্রী অবস্থা থেকে মার্গী হয়ে যাবেন সাত তারিখে, শুক্র মার্গী হবেন তেরো তারিখে, মীন কিন্তু ধীরে ধীরে তার প্রবলেমগুলো থেকে বেরিয়ে আসতে পারবে। এরই সঙ্গে সঙ্গে শুক্র এবং রাহু কম্বিনেশন সৃষ্টি হচ্ছে, কনজাংশন, ঘনিষ্ঠ সংযোগ, সহাবস্থান, এটি সৃষ্টি হতে চলেছে আগামী পনেরোই এপ্রিল। এবং এই পনেরোই এপ্রিলের আশেপাশে সেই সময়টা কিন্তু মিনের জন্য বেশ স্ট্রেস কাটতে দেখতে পাওয়া যাবে। প্রথমেই আসি মীন রাশির মানুষদের স্বাস্থ্য সংক্রান্ত কথায়। মীন রাশি বা লগ্নের মানুষদের শরীর কিন্তু দুর্বল থাকছে, স্পেশালি যাদের অ্যাংজাইটি রয়েছে, যাদের টেনশনের মধ্যে ভোগার প্রবণতা রয়েছে, যাদের হৃৎপিণ্ডের গতি কারণে অকারণে বেড়ে যায়, তাদের জন্য কিন্তু অবশ্যই দুশ্চিন্তার বিষয় রয়েছে। তারই সঙ্গে সঙ্গে মাইগ্রেন, সাইনাস ইত্যাদির ব্যথার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন মিন। মোটের উপর শরীরের যত্ন নিতে হবে, শরীর স্বাস্থ্য যতটা সম্ভব ভালো রাখার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। মীন রাশি মীন লগ্নের মানুষদের পুরনো রোগের প্রাদুর্ভাবের সম্ভাবনা দেখতে পাওয়া যাবে এবং এই সময় মিনের শরীর স্বাস্থ্যের জন্য বিরাট ভালো নয়, এই বিষয়ে নিশ্চিন্ত থাকা যায়। সাবধান থাকতে হবে, নিজের প্রতি নিজের যত্ন, খেয়াল ইত্যাদিকে বাড়িয়ে রাখার চেষ্টা করতে হবে। সমস্যা হলেও তাকে ট্যাকল করবার জন্য নিজেকে প্রস্তুত রাখতে হবে। এছাড়াও যাদের স্নায়ু পীড়ার সম্ভাবনা রয়েছে তাদেরকেও কিন্তু একটু সাবধান থাকতে হবে। পড়াশুনোর ক্ষেত্রে মোটামুটি মিন উন্নতি করতে পারবেন, তবে অন্যান্য চাপ, বাহ্যিক প্রেশার, সেটা কিন্তু মিনকে বেশ দুশ্চিন্তার মধ্যে রাখতে পারে। নিজেকে সুস্থ, নিজেকে হ্যাপি রাখার চেষ্টা করতে হবে, কনসেন্ট্রেশন বাড়াবার জন্য মেডিটেশন করতে হবে, প্রয়োজন হলে প্রপার ডায়েট করতে পারেন মীন রাশি বা লগ্নের মানুষরা, সেই ক্ষেত্রে তাদের শরীর স্বাস্থ্য বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। মীন রাশি মীন লগ্নের মানুষদের অস্থিরতা থেকে মুক্তির একটা চেষ্টা অবশ্যই করা উচিত। বাবার শরীর স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা বাড়তে পারে এবং তার কারণেও পড়াশুনোর ক্ষেত্রে কিছুটা বাধা আসতে পারে। তবে যারা বিদেশ যেতে চাইছেন, যারা দূরে যেতে চাইছেন, হস্টেলে গিয়ে পড়াশুনো করবেন, তাদের ক্ষেত্রে কিন্তু উন্নতির সংযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। উচ্চশিক্ষার সম্ভাবনা বেশি, কিন্তু যারা টিনেজে রয়েছেন, যাদের বয়স মোটামুটি তেরো থেকে কুড়ির মধ্যে, তাদের মধ্যে নানা রকম অতৃপ্তি দেখতে পাওয়া যাবে এবং এই অতৃপ্তিজনিত কারণগুলিতে তারা পড়াশুনো থেকে একটু ডিটাচ হওয়ার চেষ্টা অবশ্যই করতে পারেন। তবে উচ্চশিক্ষার ক্ষেত্রে মিন কিন্তু অনেক বেশি সিনসিয়ার হয়ে পড়বেন। কর্মক্ষেত্রে মোটামুটি ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যায়, তবে একটু ঝামেলা, অশান্তি এগুলো হতে পারে। এগুলো নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই, এগুলোকে পজিটিভ হিসেবেই নিতে হবে।
এবং এই ধরনের ঝামেলা, অশান্তি, স্ট্রেস, টেনশন ইত্যাদির কারণে মিনের কিন্তু আত্মবিশ্বাস বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রবলেম আসবে, মিন প্রবলেমকে সলভ করবেন এবং তার ফলে মিনের মধ্যে একটা অদ্ভুত আত্মতৃপ্তি সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। নিশ্চিন্তে মিন নিজের উন্নতি করতে সক্ষম হবেন। মীন রাশি বা লগ্নের মানুষরা যারা অনেকদিন ধরে চাকরি খুঁজছেন তাদের কিন্তু চাকরি প্রাপ্তির একটা সংযোগ দেখতে পাওয়া যাবে। ব্যবসার ক্ষেত্রে কিন্তু কনফিউশন থাকবে। মীন রাশি বা লগ্নের মানুষ সপ্তমভাবে কেতু থাকার কারণে ইনভেস্টমেন্ট থেকে নিজেদেরকে একটু দূরেই রাখুন। তার সঙ্গে সঙ্গে নতুন কোনো পার্টনারকে ইন্ট্রোডিউস করা এটাও কিন্তু এই মাসে করা যাচ্ছে না। তবে যদি আপনি কয়েকটি বিশেষ ব্যবসা করেন, যদি আপনি সারের ব্যবসা করেন, চাষের বীজের ব্যবসা করেন কিংবা জমি, বাড়ি, জায়গা ইত্যাদির সঙ্গে সম্পর্কিত কোনো ব্যবসা করেন, সেই ক্ষেত্রে পার্টনার এই মাসে নেওয়া যেতে পারে। অন্যথায় পার্টনার সিলেকশনের জন্য এই মাসটি কিন্তু বিরাট শুভ নয়। শেয়ার মার্কেটের অবস্থাও এই মাসে যে মিনের জন্য বিরাট ভালো যাবে তা কিন্তু একেবারেই নয়। একটু সাবধানে ইনভেস্টমেন্ট করতে হবে। যারা টোটালি স্টক মার্কেটের উপরে ডিপেন্ডেন্ট তাদের ক্ষেত্রে কিন্তু রিস্ক রয়েছে। এই রিস্ক ফ্যাক্টরকে বুঝে কাজ করতে হবে। একটা টার্গেট ফিক্স করুন যে আজকে আমি দু হাজার টাকা আর্ন হলে পরে মার্কেট থেকে বেরিয়ে আসবো, এবং সেই আর্নিংটা যেই মুহূর্তে আপনার ক্ষেত্রে হবে তখনই কিন্তু মার্কেট থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে। কোনোভাবেই সেখানে কিন্তু স্টে করা যাবে না, খেয়াল রাখতে হবে এই বিষয়টি। যারা স্বনিযুক্তি পেশার ক্ষেত্রে রয়েছেন তাদের ক্ষেত্রে ক্লায়েন্ট বেস বাড়বে। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে অস্থিরতা রয়েছে। প্রেমের অ্যাপ্রোচে গণ্ডগোল হতে পারে। যে মানুষটি আপনার কাছের মানুষ তার সঙ্গে অ্যাটাচমেন্টে গণ্ডগোল হতে পারে। মানসিক দিক থেকে অস্থিরতা, অশান্তি ইত্যাদি বৃদ্ধির একটা সম্ভাবনা রয়েছে, যার ইম্প্যাক্ট আপনার রিলেশনসের উপরেও পড়তে পারে। রাহু, শনি, রবি ইত্যাদি কঠিন কঠিন গ্রহ এরা কিন্তু আপনাকে একটু অ্যাগ্রেসিভ করে তুলবে, উগ্রতা বাড়িয়ে তুলবে, হঠাৎ করেই প্রতিবাদ প্রবণতা সেটাও বাড়িয়ে তুলতে পারে। এই বিষয়গুলির দিকে খেয়াল রাখতে হবে। জীবনকে যতটা সম্ভব জটিলতা মুক্ত রাখার চেষ্টা এটা আপনাকে অবশ্যই করতে হবে। বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হওয়ার সম্ভাবনা অনেকটাই কম। তবে যাদের বিয়ে ঠিক হয়ে গিয়েছে তাদের কিন্তু খেয়াল রাখতে হবে যে কোনো রকম খারাপ খবর, উল্টোপাল্টা খবর এগুলো যেন না আসে, এই সমস্ত দিকে খেয়াল রাখার চেষ্টা করতে হবে। স্বামী কিংবা স্ত্রীর স্বাস্থ্য নিয়েও অল্প বিস্তর কনফিউশন থাকতে পারে। স্পেশালি আপনার পার্টনার যদি গর্ভবতী হয়ে থাকেন তার শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু একটু দুশ্চিন্তা থাকছে। মিনকে কিছুটা হলেও কশাস থাকতে হবে তার স্পাউসের বিষয়ে। তবে স্বামী স্ত্রী এদের চাকরি পাওয়া, কর্মক্ষেত্রে উন্নতি ইত্যাদির সংযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। একটি বিষয় এখানে খেয়াল রাখতে হবে, সদ্বংশজাত কোনো মানুষের সঙ্গে কিংবা হায়ার স্ট্যাটাসের কোনো মানুষের সঙ্গে আপনার সুসম্পর্ক বৃদ্ধির সম্ভাবনা এটা কিন্তু সৃষ্টি হতে পারে। এবং যদি এই সুসম্পর্ক সৃষ্টি হয় সেই ক্ষেত্রে আপনার বেটারমেন্ট, আপলিফটমেন্ট এটা কিন্তু অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে। অন্য কারোর ভাগ্যে আপনার ভাগ্য উন্নতি, স্বামী কিংবা স্ত্রীর ভাগ্যে আপনার ভাগ্য উন্নতির সম্ভাবনা এটা কিন্তু অবশ্যই বাড়তে দেখতে পাওয়া যাবে। বাবা মা, ভাই বোন, সন্তান এদের সঙ্গে অ্যাটাচমেন্ট, এদের প্রতি নির্ভরশীলতা এগুলো মিনের ক্ষেত্রে বাড়বে এবং আপনার শারীরিক সমস্যা বা অন্য কোনো অস্বস্তি ইত্যাদি ক্ষেত্রে এরা কিন্তু আপনাকে ভীষণভাবে সাপোর্ট করবেন।
কোনো স্ট্রং ডিসিশন, কোনো সাডেন ডিসিশন এই সময় নেওয়া যাবে না। স্পেশালি বাড়ি কেনা, গাড়ি কেনা ইত্যাদি সংক্রান্ত কোনো সিদ্ধান্ত সেটা কিন্তু এই সময় নেওয়া যাবে না। খেয়াল রাখতে হবে এই সময় কোনো রকম হঠকারিতা সেটা কিন্তু আপনাকে বিপদে বা বেকায়দায় ফেলতে পারে। আইনি সমস্যা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করতে হবে। বাধা বিপত্তি আসলেও সেটাকে কন্ট্রোল করা, সেগুলোকে অ্যাচিভ করা, ওভারকাম করার চেষ্টা সেটা অবশ্যই আপনাকে করতে হবে। কর্মসূত্রে বিদেশ যাত্রার সম্ভাবনা, উচ্চশিক্ষার কারণে বিদেশ যাত্রার সম্ভাবনা মিনের ক্ষেত্রে রয়েছে। যারা দীর্ঘদিন ধরে বিদেশে রয়েছেন হঠাৎ করে সেটেলমেন্টের একটা সম্ভাবনা এই সময় তৈরি হতে পারে এবং এই সম্ভাবনার পার্সেন্টেজ কিন্তু অনেকটাই হাই। তাই যদি সুযোগ আসে সেই ক্ষেত্রে সেই সুযোগকে পুরোপুরি কাজে লাগাবার জন্য মেন্টালি, ফিনান্সিয়ালি, ফিজিক্যালি প্রিপেয়ার্ড থাকতে হবে। বাড়িতে পোষ্য প্রাণী নিয়ে আসতে পারেন, বন্ধু বান্ধব এদের দ্বারা উপকৃত হওয়ার সম্ভাবনা রয়েছে। সোশ্যাল মিডিয়ায় আপনার জনপ্রিয়তা বাড়তে দেখতে পাওয়া যাবে। সোশ্যাল মিডিয়াকে উপার্জনের দ্বিতীয় উৎস হিসেবে প্রস্তুত করতে পারেন আপনি। এরপরে আমরা চলে আসব নক্ষত্র সংক্রান্ত আলোচনায়। প্রথমে রয়েছেন পূর্ব ভাদ্রপদ। বন্ধুদের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়বে, কিন্তু এই ঘনিষ্ঠতার কারণে কিছু সমস্যা সৃষ্টি হতে পারে। বন্ধুদের কারণে কোনো ইনভেস্টমেন্ট করতে বাধ্য হতে পারেন। প্রয়োজনীয় কাগজপত্র গুছিয়ে রাখতে হবে। ল্যাপটপ, মোবাইল ইত্যাদির প্রতিও ভীষণ রকম যত্ন রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। কাগজপত্র চুরি যাওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মানসিক দিক থেকে কিছু স্ট্রেস, টেনশন, প্রেশার ইত্যাদি বাড়তে পারে। নতুন কিছু কানেক্টিভিটি সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। ব্যবসায়িক ক্ষেত্রে নতুন যোগাযোগ সৃষ্টি হতে চলেছে। কর্মক্ষেত্রে উন্নতি দেখতে পাওয়া যায়। মা বাবা এদের শরীর স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর অ্যাংজাইটি সৃষ্টি হতে পারে। নতুন চাকরি প্রাপ্তির কারণে দূরে কোথাও সরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। জমি জায়গা দেখতে পারেন, তবে ডিসিশন নেওয়া কিন্তু এই সময় যাবে না। পরবর্তী নক্ষত্র উত্তর ভাদ্রপদ। নিজেকে, নিজের পরিবারকে, নিজের আশেপাশের বিষয়গুলিকে আরেকটু গুছিয়ে নেওয়ার প্রচেষ্টা এটা উত্তর ভাদ্রপদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। কোনো সফটওয়্যার, কোনো টেকনোলজি, কোনো ডিভাইস ব্যবহার করবার ফলে ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বৃদ্ধির সংযোগ রয়েছে। অ্যাগ্রেসিভ বিহেভিয়ার বিপজ্জনক হতে পারে। পায়ের নিচের অংশে রয়েছে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা। ঠান্ডা লাগার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন। বাড়তে চলেছে দায়বদ্ধতা। রাজনৈতিক সক্রিয়তা বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যায়। ফাটকা টাকা পয়সা উপার্জন সেটা কিন্তু কিছু জটিলতা সৃষ্টি করতে পারে। উত্তর ভাদ্রপদ এই সময় শরীর চর্চা, জিম জয়েন ইত্যাদি করতে পারেন। নিজেকে আরেকটু গ্রুম করে নেওয়ার চেষ্টা এটা অবশ্যই উত্তর ভাদ্রপদের করা উচিত। ঠান্ডা লাগার কারণে কিছুটা সমস্যাগ্রস্ত হতে পারেন উত্তর ভাদ্রপদ। পরবর্তী নক্ষত্র রেবতী। রেবতী নক্ষত্রের মানুষরা তীক্ষ্ণ বুদ্ধির কারণে অর্থহানি প্রতিরোধ করতে পারেন। রয়েছে কিছু প্রাপ্তিযোগ।
বিদেশ যাত্রার পরিকল্পনা অবশ্যই করতে পারেন, কিন্তু খুব সাবধানে, কাউকে বলাবলি করার একদম দরকার নেই। এই পরিকল্পনা কিন্তু কনস্পিরেসির কারণে বাধাপ্রাপ্ত হতে পারে। বিদেশ যাত্রার ক্ষেত্রে কাগজপত্রের কিছু জটিলতা সৃষ্টি হতে পারে। ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসায় উন্নতির সংযোগ দেখতে পাওয়া যায়। রাজনৈতিক ক্ষেত্রে সক্রিয়তা বাড়বে। স্বামী কিংবা স্ত্রীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়তে পারেন। রাজনৈতিক ক্ষেত্রে হাইপার অ্যাক্টিভ হয়ে উঠবার সম্ভাবনা দেখতে পাওয়া যায় এবং সেটা কিন্তু আপনার জন্য ভালো হতে চলেছে। এরপরে আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনায়। মীন রাশি বা লগ্নের মানুষরা মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবেন। তার সঙ্গে সঙ্গে বাড়ির উত্তর পূর্ব দিকে পাখিদের জল খাওয়ার জন্য একটা ব্যবস্থা করা যেতে পারে। কোনো রকম সিদ্ধান্ত নেওয়ার আগে একটু সাবধান সচেতন হতে হবে। অবশ্যই জ্যোতিষ পরামর্শ গ্রহণ করে নেওয়া উচিত। বড় সিদ্ধান্ত নিতে হলে অবশ্যই অ্যাস্ট্রোলজারের সঙ্গে কনসাল্ট করা যেতে পারে। এরই সঙ্গে সঙ্গে মীন রাশি বা লগ্নের মানুষরা পাঁচ মুখের রুদ্রাক্ষ, সিট্রিন ব্রেসলেট, তার সাথে সাথে গ্রিন অ্যাভেঞ্চুরিন ব্রেসলেট কম্বিনেশন ধারণ করতে পারেন। তাহলে এবার চলে আসা যাক আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। কেমন আছেন আপনারা? ছোট্ট একটা সুখবর নিয়ে আমি আজকে আপনাদের সঙ্গে আগামী মে মাস থেকে আমরা থাকছি দুর্গাপুরে, এবং দুর্গাপুর থেকে যারা আমাদের সঙ্গে সাক্ষাৎ করতে চাইছিলেন কিন্তু অনলাইন ছাড়া কোনো রাস্তা ছিল না, তারা কিন্তু সরাসরি আমাদের সঙ্গে দুর্গাপুরেও মিট করতে পারবেন। দুর্গাপুরে আমাদের সঙ্গে কথা বলা যাবে এবং দুর্গাপুরে আমরা থাকছি আগামী মে মাস থেকে। তাহলে দেরি না করে আজই বুকিং করুন আপনার অ্যাপয়েন্টমেন্ট। জীবনে পরিবর্তন নিয়ে আসার জন্য, জীবনের সমৃদ্ধিকে ধরে রাখার জন্য এবং আরেকটু বাড়িয়ে তুলবার জন্য অবশ্যই যোগাযোগ করুন ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র সাথে। তাহলে ফিরে আসা যাক আপনাদের প্রশ্নে। প্রশ্ন করেছেন শুভদীপ কর, ডেট অফ বার্থ তিন বারো দু হাজার, সময় আটটা কুড়ি P M, place of birth Kalyani, Nadia, West Bengal. সাড়ে সাতের তৃতীয় ফেজ কেমন কাটবে প্লিজ একটু বলবেন, অগ্রিম ধন্যবাদ। শুভদীপ, সাড়ে সাতের এই তৃতীয় ফেজ আপনার অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতি নিয়ে আসবে। ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্টের সম্ভাবনা সেটা অনেকটাই বাড়াবে। পেশাগত স্থিতিশীলতা সেটা বাড়িয়ে তুলবে। অর্থনৈতিক সঞ্চয়মুখী মানসিকতা সেটাও বাড়িয়ে তুলবে। গণ্ডগোল হবে আত্মীয় পরিজন এদের কাছ থেকে। হাঁটু, কোমর ইত্যাদির যন্ত্রণা, চোয়ালে আঘাত প্রাপ্তি ইত্যাদির কারণে কিন্তু কষ্টপ্রাপ্ত হতে পারেন। বাইক চালাবেন অত্যন্ত সাবধানে। যদি আপনি রাইডার না হয়ে থাকেন সেই ক্ষেত্রে নতুন করে বাইক না কেনাই আপনার জন্য উচিত এবং সঠিক। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
প্রাণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।